আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের প্যান্ডেল মহিষবেড় মোহাম্মদপুর উত্তরপাড়া আলমদিনা যুব সংগঠনের উদ্যোগে সুন্নি মহাসম্মেলন। আমাদের এই সম্মেলনের সংগঠনের সদস্যরা আছে, আমাদের সেক্রেটারি সাহেব আছে এবং সভাপতি আছে এবং আরও সদস্য আছে। এই আমাদের সভাপতি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাসুক মিয়া।
আচ্ছা, তাহলে আপনাদের সংগঠনের একটু বিষয়টা বলেন তো।
আমরা আমরা আলমদিনা যুব সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক চতুর্থ বার্ষিক মাহফিল আজকে আসর বাদ হতে মধ্যরাত পর্যন্ত। আমরা প্রত্যেক বছরেই একটা মাহফিল যেন উপকার দিতে পারি আমাদের এই মসজিদ উপলক্ষে অথবা আমাদের এই সংগঠনের উদ্যোগে, আমরা এটাই আশা করি। আজকে আমাদের আসর বাদ হতে মধ্যরাত পর্যন্ত যে মাহফিলগুলো, আপনারা মনে করেন যারা এই ভিডিওগুলো দেখছেন আমাদের এই মাহফিলে আসবেন অথবা মাহফিলে শরিক হইবেন। ভালো ভালো ইন্টারন্যাশনাল বক্তা আমাদের এই মাহফিলে উপস্থিত হবেন। ধন্যবাদ সবাই।
মাশাল্লাহ, আমরা এই আলমদিনা যুব সংগঠনের সভাপতির সাথে আমরা কথা বলছি। এখন আমাদের বড় ভাই মোহাম্মদ দুলাল মিয়া সাহেব, উনি কিন্তু প্রবাসে থাকে, আমাদের এই প্যান্ডেলের বিষয়ে, এই ওয়াজের বিষয়ে অনেক মেহনত করে। আলমদিনা যুব সংগঠনের, হ্যাঁ আলমদিনা যুব সংগঠনের ক্যাশিয়ার, সেক্রেটারি সবাই আছে। আমরা সেক্রেটারির সাথে কথা বলবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? দেশে থাকেন না প্রবাসে?
আমি তাকে বাংলাদেশের বাইরে থাকি, দুবাইতে বর্তমানে কর্ম অবস্থানে আছি।
মাশাল্লাহ, উনি দুবাই থাকে। আমরা জানবো এই প্যান্ডেলের সৌন্দর্য, অনেক সৌন্দর্য দেখতেছি প্যান্ডেলটা, প্যান্ডেলটা কীরকম হচ্ছে কাজ কাম বা কীরকম হবে কাজটা।
ইনশাল্লাহ আমরা আমাদের আলমদিনা যুব সংগঠনের যুবক যারা আছে সবাই আমরা একসঙ্গে হয়ে আল্লাহর মতো মিলিতভাবে আমাদের চতুর্থ বার্ষিক মাহফিল আজকে কার্যকর হবে আসরবাদ হইতে। সকলের কাছে দোয়া প্রার্থী যেন আমরা সব প্রতি বছরে এই মাহফিলটা যেন চালিয়ে যেতে পারি, এটি সবার কাছে কামনা রইল।
আচ্ছা, আমাদের ইনশাল্লাহ এই আলমদিনা যুব সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ দুলাল ভাই প্রবাসে থাকে, উনি এখন এই মাহফিলে আসেন ইনশাল্লাহ। তারপরে আমরা কথা বলবো আমাদের এলাকার এই আমার চাচা, ইনশাল্লাহ এই চাচার সাথে কথা বলবো যে উনি প্যান্ডেলটার দায়িত্ব এবং যা কিছু আঞ্জাম আছে ওনার মাধ্যমেই হচ্ছে। আমরা একটু জানতে জানবো যে প্যান্ডেলের আঞ্জাম, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি কে আছেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসলে আমাদের প্রত্যেক বছরই এই মাহফিলটা হয়, আর আলমদিনা যুব সংঘের উদ্যোগে মাহফিলটা প্রত্যেক বছরই করে। তো সবাই চেষ্টা করি আমরা যে যতটুকু পারি সহযোগিতা কইরা মাহফিলটা ইন্তজাম করার জন্য। সো এবছরও ইনশাল্লাহ আমাদের মাহফিল নিকটে আজকে বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করব। আর মাহফিলের বিষয়ে কি বলবো যে আমাদের এখানে সবাই আমরা একত্রিত হওয়ার কারণে আমরা কিন্তু এই মাহফিলটা ইন্তজাম করতে পারছি। আর আশা করি সবাই যাতে আরও সামনে একত্রিত থাকি। আর মাহফিলের মধ্যে আমাদের বক্তা হিসেবে আসতেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, সোশ্যাল মিডিয়ার ভাইরাল বক্তা যে হযরত মৌলানা হাফেজ মুশাররফ হোসেন সালাউদ্দিন সাহেব কিশোরগঞ্জের, এবং বিশেষ অতিথি হিসেবে থাকতেছেন হাফেজ কারি জামালউদ্দিন আত্তাইরি সাহেব সাফর ব্রাহ্মণবাড়িয়া, এবং প্রধান বক্তা হিসেবে আসন গ্রহণ করতেছেন সিফাতুল্লাহ আল মাহাদি, হাফেজ কারি সিফাতুল্লাহ আল মাহাদি সাহেব। তো সবাই মিলে আশা করি আরও বহু উলামায়ে কেরাম আছে, ওনারা তাশরিফ আনবেন। সবারই দোয়া কামনা করি ওনারা যাতে ভালোভাবে বয়ান করতে পারে, আপনাদের সবাইকে শোনাইতে পারে। আর আমাদের মিডিয়ার যে যিনি আছেন ওনাকেও বলতেছি, উনিও একজন আছেন যে শাহ আলম জিয়াদি সাহেব, হাফেজ কারি শাহ আলম জিয়াদি সাহেব, উনিও প্রধান বক্তা। তো আশা করি সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার মিডিয়া চলে যেহেতু ওই বিষয়টা সবাই মাথায় রাখবেন। আর ভিউয়ার্সদের বলতেছি আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন এবং সবাই ওনার জন্য দোয়া করবেন। উনিও একজন আলেম, আলেম মানুষ। আর সবাই আমাদের এই খতিব আর কি, আমাদের যে গাউসিয়া জামে মসজিদ, সরি আলমদিনা জামে মসজিদের ইমাম সাহেব, ওনার জন্য সবাই দোয়া করবেন আর যাতে আমাদের সুস্থভাবে সুস্থ থাকে এবং নামাজ আদায় করাইতে পারে সবাইরে। তো দোয়া করি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের এই যে আমার বড় ভাই মোহাম্মদ, ভাইয়ের নামটা আমি জানি না, আমি জিজ্ঞাসা, ভাইয়ের নামটা কি?
আমার না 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 আমার
না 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 নামটা না নামটা
আমার নাম মোহাম্মদ শফিক।
আপনার কাছে জানবো যে মহিলাদের জন্য কি আলাদা কোনো প্যান্ডেলের ব্যবস্থা আছে কিনা আমাদের এখানে?
আলাদা মহিলা প্যান্ডেলের সব সব কিছু করা হয়েছে, কোনো সমস্যা নাই। এটা মানে প্যান্ডেলের উত্তর সাইডে মহিলার জন্য প্যান্ডেল করা হয়েছে, মানে নিরাপত্তার জন্য বাড়ি আমাদের বাড়িতে ভিতরেই করছি, আলাদাভাবে করা হয়েছে।
আলাদা আলাদাভাবে। আচ্ছা, অনেক নিরাপত্তা আছে, মানে নিরাপত্তা সহিত।
হ্যাঁ, নিরাপত্তা আছে,
এবং আমাদের স্বেচ্ছাসেবক দল তো সবসময় তাদের সিকিউরিটির জন্য প্রস্তুত আছে নাকি?
হ্যাঁ এমনি সব প্রস্তুত আছে, এমনি সমস্যা।
ইনশাল্লাহ। তো আমার সাথে সাথে আমার আরেক ভাই, বড় ভাই মোহাম্মদ হাবিব ভাই, ওনারও একটু হ্যাঁ পরিচালনায় আছে, ওনারা একটু আমরা কথা বলবো নাকি?
হ্যাঁ।
আসেন ভাই, একটু কথা বলি।
আচ্ছা যাক, উনি মনে হয় একটু কাজে বিজি আছে, আসতে পারতেছে না। তো আমি এখন সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাইবো আমাদের প্যান্ডেলটা। আমার সাথে থাকবে আমাদের এই সেক্রেটারি আলমদিনা যুব সংগঠন এবং আমাদের এই সব কিছু আঞ্জাম দেওয়ার দায়িত্ব আমার চাচা এবং সভাপতি। আমরা এখন দেখাইবো আপনাদের এই যে প্যান্ডেলটা। এই দেখেন কত সুন্দর সামানা দিছে, এই যে কত সুন্দর সামানা। হ্যাঁ, আমাদের কাজ মোটামুটি অর্ধেক বেশি আগে গেছে গা, অর্ধেক বেশি। এই যে আমাদের স্টেজটা রেডি হচ্ছে, আর এই পাঁচ ছ ঘন্টা পরে স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের এইটা আমাদের এই মসজিদ, এই যে আমাদের মসজিদ সামনে এবং আমাদের মসজিদের ওয়াশরুম। হ্যাঁ, এটা হলো আমাদের মহিষবেড় উত্তর মহল্লা আলমদিনা যুব সংগঠনের উদ্যোগে এই মাহফিলটা। তো আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই আলমদিনা যুব সংগঠন যেন সামনে দিয়ে আরও অগ্রগতি স্বরূপ উন্নতি করতে পারে, এই অবস্থাতে আপনারা দোয়া করবেন। আর আমরা যেন সুন্দরভাবে সহি সালামতে আগামীতেও যেন করতে পারি, দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।